The soup is too hot, আইনস্টাইনের প্রথম উচ্চারিত বাক্য। তখন তার বয়স 4। অ্যালবার্টের যে মস্তিষ্ক বলে কিছুই নেই, সে যে নেহাত বোকাহাদা, এ বিষয়ে কোনো সন্দেহ ছিল না তার বাবা মায়ের। যে ছেলের 4 বছর বয়স পর্যন্ত মুখে কথা ফোটেনি, তার দ্বারা কিছুই হওয়ার নয়, এ ধারণা বদ্ধমূল হয়ে গেল অ্যালবার্টের পরিবারে। এমন সময় 4 বছরের অ্যালবার্ট আইনস্টাইনের মুখে পুরো একটি বাক্য, স্যুপটা বড্ড গরম। অ্যালবার্ট কথা বলছে, তাও আবার পুরো একটা বাক্য। এতদিন কথা বলিসনি কেন? তার মা তাকে জিজ্ঞেস করলেন। অ্যালবার্ট তখনই উত্তর দিল, সব কিছু তো বেশ মনের মতো, অপছন্দের মতো কিছু ঘটলে তো জানাবো, তাই কথা বলিনি। Because up to now everything has been fine. এই ছিল অ্যালবার্টের খুদে উত্তর। ছোট্ট অ্যালবার্ট আইনস্টাইন কথা বলা শুরু করার সঙ্গে সঙ্গে তার এক বিপদ। তার মুখে শুধু অনর্গল প্রশ্ন। সে শুধু জানতে চায়, অন্য বাচ্চারাও তো জানতে চায়, প্রশ্ন করে। কিন্তু অ্যালবার্টের প্রশ্ন অন্যরকম। বড়রা দিশেহারা, কখনো কখনো নার্ভাস তার প্রশ্নের সামনে। অ্যালবার্টের বাবা এবং চাচার ছোট্ট একটা ব্যবসা ছিল। তারা ব্যাটারি, জেনারেটর, ইলেকট্রনিকের তার এইসব বিক্রি করতেন। ছোট্ট অ্যালবার্ট ভাবতে শুরু করলো ইলেকট্রিসিটি নিয়ে। যতই সে ভাবে ততই সে অবাক হয়, আর তার মনের মধ্যে উদয় হয় নানা প্রশ্নের। অ্যালবার্টের বিস্ময়ের কারণ কি? ইলেকট্রিসিটি তো দেখা যায় না, অদৃশ্য, তাও তার কি শক্তি, আর কি বিপজ্জনক এই শক্তি? Invisible, powerful and dangerous. অবাক হব না কেন, বলল অ্যালবার্ট আইনস্টাইন। কিন্তু শুধু অবাক হয়ে থেমে থাকলো না অ্যালবার্ট। বাবা এবং চাচাকে প্রশ্নবাণে অহরহ বিদ্ধ করতে লাগলো। ইলেকট্রিসিটির গল্প তার কাছে রহস্যের গল্পের মতো। সে জানতে চায় বিদ্যুতের প্রাণের কথা, তার উৎসের ব্যাপার, রহস্যের অন্তরে ঢুকতে চাই সে। বাবার কাছে ছোট্ট অ্যালবার্ট আইনস্টাইনের প্রথম প্রশ্ন, how fast is electricity? তারপর আরও এক প্রশ্ন, আচ্ছা বাবা, ইলেকট্রিসিটিকে কখনোই কি দেখা যায় না? কোনো উপায় নেই দেখার? আরেকদিন তার কাকার কাছে জানতে চাইল অ্যালবার্ট, ইলেকট্রিসিটি কি দিয়ে তৈরি? তারপর একদিন সে এই মোক্ষম প্রশ্নটি করল তার বাবাকে, just like there's electricity, could there be other strange forces in the universe? ছোট্ট অ্যালবার্ট আইনস্টাইন এই মহাবিশ্ব সম্পর্কে নানা রকম কল্পনা করতে শুরু করলো। এক একটি কল্পনা যেন এক একটি পাখি। কল্পনার ডানায় অসীম রহস্যের মধ্যে উড়ে চলে অ্যালবার্টের মন। অনেক বড় বয়সে অ্যালবার্ট আইনস্টাইন লিখলেন, imagination is more important than knowledge. Knowledge is limited. Imagination embraces the entire world. একদিন অ্যালবার্টকে একটি কম্পাস কিনে দিয়েছিলেন তার বাবা। অ্যালবার্ট তখন অসুস্থ। তার বাবা ভেবেছিলেন কম্পাসটা নিয়ে অ্যালবার্ট শুয়ে শুয়ে নানা রকম খেলা খেলতে খেলতে সময় কাটাবে। কিন্তু অ্যালবার্ট আইনস্টাইন যে পরীক্ষা নিরীক্ষা আর চিন্তা করার জন্যই জন্মেছে, সে প্রথমেই দেখল কম্পাসের কাঁটা সবসময় উত্তরমুখী। সে কম্পাসটাকে যেদিকে ঘোরায় কাঁটা যায় উত্তর দিকে। হয়তো আলোর মধ্যে এমন হচ্ছে, অন্ধকারেও কি তাই হবে? অ্যালবার্ট দেখল অন্ধকারেও তাই। কম্পাসটাকে উপর করে দিল অ্যালবার্ট। তখনও সেই একই ব্যাপার। কেন এমন? বাবা কি উত্তর জানে? বাবা, কেন কম্পাসের কাঁটা সব সময় উত্তর দিকে ঘুরে যাচ্ছে? প্রশ্নটি করল অ্যালবার্ট। তার বাবা উত্তর দিলেন খুব সহজ করে, because the earth is like a big magnet that's always pulling on the compass's magnetic needle. অ্যালবার্টের বয়স তখন ঠিক 5, কিন্তু সেই বয়সে অবাক অ্যালবার্ট। তাহলে কোনো এক রহস্যময় শক্তি সব সময়ে রয়েছে আমাকে ঘিরে। আমি তাকে দেখতে পাচ্ছি না, জানতে পাচ্ছি না, তবু এই শক্তি কম্পাসের কাঁটাটাকে ঘুরিয়ে দিচ্ছে। অনেক বছর পরে লিখলেন Albert Einstein, I can still remember that this experience made a deep and lasting impression on me. Something deeply hidden had to be behind things. ছোট্ট আইনস্টাইন বেহালা বাজাতে শিখল। তার মা বাজাতেন পিয়ানো, আর মায়ের সঙ্গে অ্যালবার্ট বাজায় বেহালা। হঠাৎ একদিন এক কাণ্ড ঘটল। বিদ্যুৎ চমকের মতো এই ভাবনাটি এলো আইনস্টাইনের মনে। সে অনুভব করল সঙ্গীতের তারগুলি যেন সংখ্যার প্যাটার্ন, অর্থাৎ অ্যালবার্টের মনের মধ্যে সঙ্গীত আর গণিত একাকার হয়ে গেল। সে তার মাকে তখনই খুশি হয়ে জানালো, music is just like numbers. কয়েক বছর কেটে গেছে। তখন সুইজারল্যান্ডে অ্যালবার্টের সঙ্গে বেড়াতে গেছে বোন মায়া। অ্যালবার্ট খুব ভালোবাসে তার বোন মায়াকে। ওরা দুজনেই হেঁটে বেড়ায় একসঙ্গে, খুড়তুতো ভাই বোনেরাও সঙ্গে থাকে। সবাই মিলে পাহাড়ে ওঠে। যত উঁচু পাহাড় তত ভালো লাগে অ্যালবার্টের। উঁচু পাহাড়ে উঠলে আকাশের তারারা কত যেন কাছের। অ্যালবার্ট তাকিয়ে থাকে সেই দিকে। সে শুয়ে পড়ে পাহাড়ের উপর আর তাকিয়ে থাকে আকাশের দিকে। ভাই বোনেরা বেড়াতে বেড়াতে দূরে চলে যায়। অ্যালবার্ট একা। সে ভাবে, কি ভাবে সে? সে ভাবে আকাশের ওপারে আরও কোনো আকাশ আছে কি না, কত বড় এই আকাশ। আসলে অ্যালবার্ট আইনস্টাইন সেই 8-9 বছর বয়স থেকেই ভাবতে শুরু করে মহাশূন্যের কথা। মহাশূন্যে যেতে গেলে কত দ্রুত যেতে হবে। আচ্ছা, তারার আলো অত দূর থেকে কি করে আসে আমাদের চোখে? অ্যালবার্ট প্রশ্ন করল নিজের কাছে। মহাশূন্যের কি কোনো শেষ আছে, নাকি মহাশূন্য সীমাহীন? এ প্রশ্ন জাগে অ্যালবার্টের কচি মনে। তারপর একদিন ছোট্ট আইনস্টাইন ভাবতে ভাবতে পৌঁছল এই প্রশ্নে, আমি কি আলোর রেখার উপর চড়ে পাড়ি দিতে পারি মহাশূন্যে? আলোর আরোহী হওয়া কি সম্ভব? কিংবা সম্ভব কি আলোর সঙ্গে দৌড়ে পাল্লা দেওয়া? এখানেই শেষ নয়, আরও একটি প্রশ্ন অ্যালবার্টকে খুব ভাবায়। প্রশ্নটি হলো, এই মহাজগতের চেয়েও বড় কিছু কি কোথাও আছে? অ্যালবার্টের সময় বেশ ভালোই কাটছিল যতদিন সে ছিল প্রাথমিক বিদ্যালয় বা এলিমেন্টারি স্কুলে। 6 বছর বয়সে ভর্তি হয়েছিল সেখানে। তার নানা প্রশ্নের উত্তর দিতেন মাস্টার মশাইরা। কিন্তু অ্যালবার্টের বয়স 9 হতেই তাকে যেতে হলো উচ্চ বিদ্যালয়ে। জার্মান হাই স্কুলের নিয়মকানুন ভারী করা, ছাত্ররা শুধু পড়া মুখস্থ করবে আর মাস্টার মশাইদের কথা শুনে চলবে। তারা নিজেরা ভাববে না, প্রশ্ন করবে না। এই রকম স্কুল কি করে খাপ খাইয়ে চলবে অ্যালবার্ট? অঙ্ক তার বিশেষ ভালোবাসার বিষয়। গণিত নিয়ে তার নানা প্রশ্ন, কিন্তু প্রশ্ন করলেই রেগে যান শিক্ষকরা। বাড়িতে অ্যালবার্টের অঙ্কের শিক্ষক তার কাকা, অর্থাৎ তার চাচা। অ্যালজেব্রার নানা সমস্যা অ্যালবার্টকে তিনি দেন সমাধান করতে। তার চাচা বিস্মিত, এই বয়সে বীজগণিতের গূঢ় সমস্যার সমাধান করতে পারে অ্যালবার্ট? বীজগণিতে কত রকম ইকুয়েশনস, অ্যালবার্টের কাছে ইকুয়েশনস ধাঁধার মতো। খুব মজা পায় সে ইকুয়েশনস সলভ করতে। এই সময় অ্যালবার্ট আইনস্টাইনের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটল। এখন যাওয়া যাক সেই গল্পে। এই গল্প ভবিষ্যতের বিজ্ঞানী আইনস্টাইনকে বুঝতে সাহায্য করবে। অ্যালবার্ট আইনস্টাইন জন্মেছিলেন ইহুদি পরিবারে। ইহুদি সংস্কৃতির একটি রেওয়াজ হলো প্রতি শুক্রবারে নৈশভোজে কোনো ধর্মীয় স্কলার বা পণ্ডিতকে বাড়িতে আমন্ত্রণ করা। আইনস্টাইনের পরিবার আমন্ত্রণ জানালেন মিউনিখ বিশ্ববিদ্যালয়ের মেডিকেল ছাত্র ম্যাক্সকে। ম্যাক্স 10 বছরের অ্যালবার্টকে বিজ্ঞান, গণিত আর দর্শন শেখাতে শুরু করল। প্রতি সপ্তাহে নতুন নতুন বই এনে দেয় ম্যাক্স, আর অ্যালবার্ট সেই সব বই গোগ্রাসে পড়ে ফেলে। অ্যারন বার্নস্টাইনের the people's book on natural science 10 বছরের অ্যালবার্টের কল্পনাকে উস্কে দিল। সবথেকে বেশি অ্যালবার্টকে ভাবালো আলোর গতি। আলোর সঙ্গে রেস করতে ঠিক কেমন লাগবে? অ্যালবার্টের কল্পনা আলোর সঙ্গে দৌড়ায়। এই সময়ে একদিন ম্যাক্স অ্যালবার্টকে উপহার দিল ইউক্লিডের জ্যামিতি। রুদ্ধশ্বাস উদ্বেগের সঙ্গে জ্যামিতি পড়তে শুরু করল অ্যালবার্ট। কয়েক মাসের মধ্যে ইউক্লিডিয়ান জ্যামিতির সব রহস্যের মধ্যে ঢুকতে পারল সে। জ্যামিতিকে কেন এত ভালোবাসল 12 বছরের অ্যালবার্ট? সে প্রশ্নের উত্তর আইনস্টাইন দিয়েছিলেন অনেক পরে এই ভাষায়: I became more and more convinced that nature could be understood as a relatively simple mathematical structure. This lucidity and certainty made an indescribable impression upon me.
অনেক বছর পরে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিতে এসে বললেন অ্যালবার্ট আইনস্টাইন, "If Euclid failed to kindle your youthful enthusiasm, then you were not born to be a scientific thinker." 12 বছরের অ্যালবার্টকে অঙ্ক শেখাতে গিয়ে ম্যাক্সের অভিজ্ঞতা কেমন, সে কথা ম্যাক্সের মুখেই শোনা যাক। তিনি বলেন, "After a short time, a few months, he had worked through the whole book. He thereupon devoted himself to higher mathematics. Soon the flight of his mathematical genius was so high that I could no longer follow." সে সময় আইনস্টাইনের বাবা এবং চাচার ব্যবসা মিউনিখে ফেল করল। ইতালির মিলানে তারা নতুন করে ব্যবসা শুরু করলেন। অ্যালবার্ট স্কুলের লেখাপড়া শেষ করার জন্য জার্মানিতেই দূর সম্পর্কের আত্মীয়দের কাছে থেকে গেল। কিন্তু বোন মায়া আর বাবা মায়ের জন্য তার মন কেমন করতে লাগলো। জার্মান স্কুলের শিক্ষকদেরও তার ভালো লাগে না। তার প্রতিও শিক্ষকদের তেমন কোনো মায়া মমতা নেই। এক শিক্ষক তো অ্যালবার্টকে প্রায় বিদ্রুপ করতে বলেন, তুমি তো শুধু পেছনের বেঞ্চে একটু হেসে বসে থাকো। এর ফলে ক্লাসের অন্য ছেলেরাও শিক্ষককে শ্রদ্ধা করতে শিখছে না। অ্যালবার্ট ক্রমে বুঝল তার পক্ষে এই স্কুলে পড়া সম্ভব নয়। তখন সে স্কুল পালাবার একটা ফন্দি করল। ম্যাক্সের দাদা বার্নার্ড ডাক্তার। সে বার্নার্ডের কাছে অনুরোধ করল তাকে লিখে জানাতে যে সে নিউরাস্থেনিক এক্সারশন এ ভুগছে এবং তার বিশ্রাম প্রয়োজন। স্কুল এই নোট পাওয়ার পর সঙ্গে সঙ্গেই অ্যালবার্টকে ছুটি দিয়ে দিল। তখন তার বয়স 15। অ্যালবার্ট ইতালির ট্রেন ধরল এবং সে পৌঁছল মিলানে তার বাবা মায়ের কাছে। তার বাবা মাকে জানালো সে আর মিউনিখে ফিরতে চায় না এবং সে আরও একটি সিদ্ধান্ত নিয়েছে, সে জার্মান নাগরিকত্ব ত্যাগ করতে চায়, কারণ যে কোনো জার্মান পুরুষের 18 বছর বয়স হলেই তাকে সেনাবাহিনীতে যোগ দিতে হবে। অ্যালবার্ট জার্মান স্কুলেও পড়বে না, সেনাবাহিনীতেও যোগ দিতে চায় না, অতএব সে জার্মান নাগরিকই থাকতে চায় না। জুরিখের এন্ট্রান্স পরীক্ষায় ফেল করে কাছে আরাওয়ের এক নামকরা বিদ্যালয় সুইস ক্যান্টনাল স্কুল এ শেষ পর্যন্ত ভর্তি হলো অ্যালবার্ট। আর ভর্তি হয়েই তার খুব ভালো লাগলো, কারণ স্কুলে মাস্টার মশাইরা জার্মান স্কুলের শিক্ষকদের মতো কড়া মেজাজের নন। তারা ছাত্রদের নিজের মতো করে ভাবতে বলেন, প্রশ্ন করলে বিরক্ত হন না। অ্যালবার্ট তো নিজের মতো করে ভাবতে চায়, ভাবনার স্বাধীনতা ছাড়া সে আর তেমনভাবে কিছুই ভালোবাসে না। সুইস বিশ্ববিদ্যালয়ে তার মনে হলো মুক্ত ভাবনার প্রাঙ্গণ। অনেক বছর পরে আইনস্টাইন লিখলেন তার ভাষায়, "That institution left an unforgettable impression on me. The comparison with the 6 years I spent in Germany high school, run with an iron fist, made me truly understand just how superior is an education based on freedom of choice and self-accountability over an education that relies on regimentation, external authority and ambition."
এই মুক্ত ভাবনার পরিবেশে যেন নতুন করে জন্মালেন অ্যালবার্ট আইনস্টাইন। জীবনে অনেক পরে তিনি লিখেছেন, আইডিয়াস কাম ফ্রম গড। আর তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল বিজ্ঞানী হিসেবে তার লক্ষ্য কী, তিনি বলেছিলেন, to read God's mind. Swiss স্কুলের মুক্ত মননের পরিবহে 16 বছরের অ্যালবার্ট বোধ হয় প্রথম শুরু করল ঈশ্বরের মন পড়তে। আলো নিয়ে আরও ছোট বয়সে কত কথাই না ভেবেছে অ্যালবার্ট। তার কাছে আলো যেন রূপকথার নায়ক। এই প্রথম যেন সে নিজেকে স্পষ্টভাবে প্রশ্ন করল, what it would be like to travel on a beam of light. এ প্রশ্ন আগেও মনে এসেছে তার, কিন্তু এবার যে প্রশ্নটা অন্য মাত্রা পেল এইভাবে, would the light wave stand still and if it did what would that look like? আলোর তরঙ্গ কি থমকে দাঁড়াবে? যদি থমকে দাঁড়ায় কেমন দেখতে লাগবে তাকে? আচ্ছা, যদি আলোর গতিতে যেতে যেতে সে নিজের মুখের সামনে একটা আয়না ধরে, তাহলে সে আয়নায় কি সে নিজের প্রতিবিম্ব দেখতে পারে? অ্যালবার্টের এইসব অদ্ভুত ভাবনায় সুইস স্কুলের শিক্ষকরা কিন্তু এতটুকু রেগে যেতেন না। তারা বরং অ্যালবার্টের এইসব ভাবনার একটা নাম দিলেন, গেডানকেন এক্সপেরিমেন্ট, অর্থাৎ ভাবনার পরীক্ষা নিরীক্ষা। শুধু কি বিজ্ঞানের ভাবনা, জার্মান নাগরিকত্ব ত্যাগের ভাবনা, তাও তো অ্যালবার্ট ভুলতে পারেনি। 1896 সালে সে তার বাবার অনুমতি নিয়ে ত্যাগ করল জার্মান নাগরিকত্ব। কিন্তু এখনও যে তার সুইস নাগরিকত্বের জন্য আবেদন করার বয়স হয়নি, তাহলে কয়েকটি বছর অ্যালবার্টকে থাকতে হলো দেশহীন হয়ে। অ্যালবার্টের একমাত্র উদ্দেশ্য বিজ্ঞানী হওয়া, কিন্তু বিজ্ঞানী হতে হলে তো গবেষণা করতে হবে, লিখতে হবে নতুন কিছু, ভাবতেও হবে এমন কিছু যা আগে কোনো বিজ্ঞানী ভাবেননি। খুব অল্প বয়সেই অ্যালবার্ট আইনস্টাইন লিখে ফেলল তার প্রথম বিজ্ঞানভিত্তিক রচনা। অবশ্য কোনো উল্লেখযোগ্য বিজ্ঞান পত্রিকায় লেখাটি প্রকাশিত হয়নি। বিষয় কি সেই গবেষণাপত্রের? বিষয় হলো ইথার অ্যান্ড ম্যাগনেটিজম। এই বিষয়টা নিয়ে অ্যালবার্ট তো সেই ছেলেবেলা থেকেই ভেবে চলেছে। সুতরাং অ্যালবার্ট যে ইলেকট্রিসিটি বা ম্যাগনেটিজম নিয়েই যে কিছু একটা লিখবে তাতে আশ্চর্যের কিছু নেই। কিন্তু অ্যালবার্টের বক্তব্য সবাই বিস্মিত, কারণ এতদিন ধরে বিজ্ঞানীরা যা বিশ্বাস করে এসেছেন, জীবনের প্রথম প্রকাশিত গবেষণাপত্রে কিশোর অ্যালবার্ট তার বিরুদ্ধে যুক্তি শুনিয়েছে। বিজ্ঞানীরা এতদিন বিশ্বাস করেছে যে মহাশূন্যের শূন্য ভরে রেখেছে ইথার নামের এক বস্তু। ইথারটা ঠিক কি বিজ্ঞানীরা তখন জানেন না। ইথার কি দিয়ে তৈরি, কেমন দেখতে, ইথার স্পর্শ করলে কেমন অনুভূতি হয়, ইথারের কোনো গন্ধ আছে কি না, কিন্তু বিজ্ঞানীরা সবাই একমত মহাশূন্যের শূন্যস্থান ভরে আছে ইথারে। অ্যালবার্ট এই বিশ্বাসের বিরোধিতা করল তার প্রথম প্রকাশিত গবেষণাপত্রে। অ্যালবার্ট যুক্তি দিয়ে বোঝালো মহাশূন্যের শূন্যস্থান প্রকৃতি খালি, ইথার বা কোনো কিছু নেই সেখানে। অ্যালবার্টের এই প্রথম প্রকাশিত গবেষণাপত্র কেউ তেমন গ্রাহ্যই করল না। কেনই বা গ্রাহ্য করবে? অ্যালবার্টের কি কোনো পরিচয় আছে? সবাই তো জানে সে স্কুল পালানো এক কিশোর মাত্র। হাই স্কুল থেকে সে বলতে গেলে বিতাড়িত।
থাকে বাবা মায়ের আশ্রয়ে। তার এত বড় স্পর্ধা, পৃথিবীর সেরা বিজ্ঞানীদের সে চ্যালেঞ্জ করে বসল। কিন্তু অনেক বছর পরে এই বিখ্যাত বিজ্ঞানীরাই অ্যালবার্টের সেই প্রথম গবেষণাপত্রটি খুঁজে বের করে পড়ে বিস্মিত। কি অসামান্য প্রতিভা অ্যালবার্ট আইনস্টাইনের! সেই কিশোর বয়সে লেখা গবেষণাপত্রে তিনি যা বলেছিলেন তা যে কত সত্য। কিশোর অ্যালবার্ট তার ভারী ভালো লাগে পাহাড়ি পথে ঘুরে বেড়াতে, ভালো লাগে একাকিত্ব, ভালো লাগে নির্জনতা, ভালো লাগে একা একা নিজের সঙ্গে কথা বলতে, ভালো লাগে নিজস্ব ভাবনা ভুবনে মগ্ন হয়ে থাকতে। অ্যালবার্ট নির্জনে হেঁটে বেড়ায় পাহাড়ি পথে আর ভাবনায় মশগুল হয়ে থাকে। সে অভিজ্ঞতার কথা জীবনের প্রান্তে এসে বলেছিলেন Albert Einstein, I lived in solitude in the country and noticed how the monotony of a quiet life stimulates the creative mind. কথাগুলি আইনস্টাইনের না হয়ে রবীন্দ্রনাথেরও হতে পারত। শহর কলকাতায় জমিদারের বাড়ির ছেলে হয়েও তিনি চলে গিয়েছিলেন শিলাইদহের পদ্মা নদীর নিঃসঙ্গ চরে। বেশিরভাগ সময়ে নির্জন চরে নোঙ্গর ফেলে তিনি থাকতেন বোটের মধ্যে। নিজেকে এইভাবে স্বেচ্ছায় নির্বাসনে পাঠিয়েছিলেন রবীন্দ্রনাথ। 10 বছর ধরে করেছিলেন নির্জনতার চর্চা। বাকি জীবনের বেশিরভাগ সময়ও তার কেটেছিল শহর থেকে দূরে, তখনকার কোলাহলবিহীন শান্তিনিকেতনে। এই নিঃসঙ্গতা, নির্জনতা প্রাণিত করেছিল তার সৃষ্টিশীল মনোকল্পনাকে। নিঃসঙ্গ অ্যালবার্ট কয়েকটি সিদ্ধান্ত নিল। প্রথম সিদ্ধান্ত, সে পদার্থবিজ্ঞান পড়বে। দ্বিতীয় সিদ্ধান্ত, সে প্রফেসর হবে। আর তৃতীয় সিদ্ধান্ত, সে বজায় রাখবে তার জীবনে স্বাধীন চিন্তার অধিকার। হাই স্কুল থেকে গ্রাজুয়েশনের পরে অ্যালবার্ট সুইজারল্যান্ডেই থাকলো। এবার তার কলেজে পড়ার পালা। আড়াউতে পড়াশোনা শেষ করে ডিগ্রি পেয়ে সে ভর্তি হলো সুইস ফেডারাল পলিটেকনিক এ। কলেজটা জুরিখে। সেখানেই শুরু করলো অ্যালবার্টের নতুন জীবন। অ্যালবার্টের পরিবারে আর্থিক অবস্থা ক্রমেই খারাপ হচ্ছে। বাবা এবং চাচার নতুন ব্যবসা চলল না। অ্যালবার্টের পকেটে টাকা নেই, জামা কাপড়ের অবস্থা খুবই খারাপ। কিন্তু তাতে কিছু যায় আসে না অ্যালবার্ট আইনস্টাইনের, কারণ মাথায় শুধু নতুন নতুন ভাবনা চিন্তা। সবচেয়ে সে বেশি ভাবে সময় নিয়ে। সময় তার প্রিয়তম বিষয়। সময় প্রসঙ্গে কত প্রশ্ন অ্যালবার্টের মনে, কত দ্রুত চলে যায় সময়। ভবিষ্যৎ কাকে বলে? আমরা কি অগ্রসর হই ভবিষ্যতের মধ্যে, নাকি ভবিষ্যৎ সব সময় হয়ে উঠছে বর্তমান? সময় কি কখনো ফুরিয়ে যাবে? এইসব প্রশ্ন যার মনে ডুবছে, ভাসছে সর্বদা, তার কাছে টাকার অভাব কি তেমন কিছু? তাছাড়া তার ভারী ভালো লাগছে কলেজ জীবন, কত নতুন বন্ধু হয়েছে। অ্যালবার্টের ক্লাসে একটি মাত্র মেয়ে, তার নাম মিলেভা মারিচ। অ্যালবার্ট পছন্দ করে এই বুদ্ধিমতী মেয়েটিকে, আর নতুন নাম রেখেছে অ্যালবার্ট ডলি। ডলিও ভাবুক প্রকৃতির। অ্যালবার্ট আর ডলি ওদের মনের মিল হলো। তারপর ওরা প্রেমে পড়ল পরস্পরের। ফলে দুজনেরই মন পড়াশোনা থেকে কিছুটা সরে গেল। তাই ফাইনাল পরীক্ষায় দুজনের রেজাল্ট খুবই খারাপ হলো। অনিশ্চিত ভবিষ্যৎ। এই সময়ে মারা গেল অ্যালবার্টের বাবা।
চারধার অন্ধকার, কোথাও নেই আশার আলো। অ্যালবার্টের জীবনে একমাত্র আলো তার নতুন ভালোবাসা মিলেভা। অ্যালবার্ট ঠিক করলো মিলেভাকে বিয়ে করে শুরু করবে নতুন জীবন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক এবং আপনার কাছের মানুষের কাছে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা বুঝতে পারে অ্যালবার্ট আইনস্টাইনের ব্যাপারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।